কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের গতি দেখা যাচ্ছে নব্বই কিলোমিটার। এটি গেছে ঈশ্বরদীর দিকে, আর এটি গেছে ঢাকার দিকে, আর এই যে এই লাইনটি গেছে খুলনার দিকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের এক রেল যাত্রা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি train journey ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি আমার বাসার বাইরে। আজকে আমরা ভ্রমণ করছি খুলনা থেকে ছেড়ে আসা আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল ছয়টা বেজে পনেরো মিনিট। যশোর রেলওয়ে জংশনে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি পৌঁছাবে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এখনো এক ঘন্টা তিরিশ মিনিট বাকি। চলুন যাই যশোর রেলওয়ে জংশনে। এটি হচ্ছে যশোর ঢাকা মহাসড়ক। ভোর সকাল হওয়ায় লোকাল ভ্যান বা অটো পাওয়া কঠিন, তাই আমরা যাব পায়ে হেঁটে আমাদের বাজার ধলগা রাস্তায়। ধলগা রাস্তা বাজার হতে লোকাল বাস বা সিএনজিতে যেতে হবে যশোরের মনিহার বাস স্ট্যান্ডে। ধলগা রাস্তা বাজারে পৌঁছানোর পর লোকাল একটি সিএনজিতে আমরা উঠে পড়ি। এরপর গন্তব্য যশোরের মনিহার বাস স্ট্যান্ড। ধলগা রাস্তা বাজার হতে মনিহার বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের জনপ্রতি ভাড়া চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি যশোরের মনিহার বাস স্ট্যান্ডে।
রাস্তা হতে যশোরের মনিহার পর্যন্ত আসতে সময় লাগলো পঁচিশ মিনিট।
এটি হচ্ছে যশোরের বিখ্যাত বা দক্ষিণ এশিয়ার বিখ্যাত মনিহার সিনেমা হল। আপনারা কে কে এখানে সিনেমা দেখেছেন কমেন্টে জানাবেন। যশোরের মনিহার বাস স্ট্যান্ড থেকে লোকাল অটোতে বিশ টাকা দিয়ে আমরা এখন যাব যশোর রেলওয়ে জংশনের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট। বাসা থেকে এই যশোর রেলওয়ে স্টেশন পর্যন্ত আসতে সময় লাগলো এক ঘন্টা।
এটি হচ্ছে যশোর রেলওয়ে জংশন, এর পাশেই রয়েছে তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখান থেকে আমরা সকালের নাস্তা সেরে নেব। সকালের নাস্তায় ডাল এবং রুটি। আমাদের খরচ পড়ে জনপ্রতি চল্লিশ টাকা। সকালের নাস্তা শেষ, এখন আমরা প্রবেশ করব যশোর রেলওয়ে জংশনের ভেতরে। যশোর রেলওয়ে জংশনে একটি ট্রেন আসছে, এই কারণে এত ভিড়। এটি হচ্ছে বেতনা এক্সপ্রেস, যেটি খুলনা থেকে বেনাপোলের উদ্দেশ্যে নিয়মিত চলাচল করে। আপনারা যদি কেউ এই ট্রেনের ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন।
ঘড়িতে সময় সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট। বসে রয়েছি যশোর রেলওয়ে জংশনের প্ল্যাটফর্মে। অল্প কিছুক্ষণের ভিতরে যশোর রেলওয়ে জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করবে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। ঘড়িতে সময় সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট। নির্ধারিত সময়েই যশোর রেলওয়ে জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। এটি হচ্ছে পঁয়ষট্টি সাঁইত্রিশ সিরিজের লোকোমোটিভ, যার হর্স পাওয়ার তেত্রিশশো। এটি হচ্ছে ভারতীয় লোকোমোটিভ। আর এই যে কপোতাক্ষ এক্সপ্রেস রাজশাহী খুলনা, এই যে কপোতাক্ষ এক্সপ্রেস। আমাদের কোচটি খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে পেয়ে গেলাম। আর এটি হচ্ছে আমাদের কোচ, এটি হচ্ছে বরগোজা নম্বর কোচ। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। তিন মিনিটের যাত্রা বিরতি দিয়ে যশোর রেলওয়ে জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে দিল। কোচের ভিতরে ঢোকার পর্যন্ত জায়গা নেই, তারপরেও অনেকে ঠেলে ঠেলে এসেছি আর যাচ্ছি আজকে পোড়াদহে। চলতে চলতে চলুন এবার জেনে নেওয়া যাক কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন সম্পর্কে। কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে রাজশাহী পর্যন্ত চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। এটি প্রথম পরিষেবা দেয় পহেলা মে উনিশশো ছিয়াশি, যেটি উনচল্লিশ বছর পূর্বে। দেশের দক্ষিণের বিভাগীয় শহর খুলনা রেলওয়ে স্টেশন থেকে প্রত্যেকদিন সকাল ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে দুইশো তেষট্টি কিলোমিটার যাত্রাপথ পেরিয়ে আরেক বিভাগীয় শহর রাজশাহীতে পৌঁছায় দুপুর বারোটা বেজে বিশ মিনিটে।
রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে দুপুর দুইটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে খুলনায় পৌঁছায় রাত আটটা বেজে পঁচিশ মিনিটে। খুলনা রাজশাহী এই রুটে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারের ভাড়া তিনশো ষাট টাকা, প্রথম শ্রেণীর সিট পাঁচশো বাহান্ন টাকা, স্নিগ্ধা ছয়শো নব্বই টাকা এবং এসি সিট আটশো আঠাশ টাকা। কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের ছুটির দিন শুক্রবার। এই মুহূর্তে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। অনেক যাত্রী রয়েছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে, অনেক ভিড়, তাই নামতে পারছি না মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর এই যে পেছনে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন, আর এই মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনটি হচ্ছে ঝিনাইদহ জেলার একটি রেলওয়ে স্টেশন। আর এখানে হল্ট হচ্ছে দুই মিনিট। দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে দিল। কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে প্রবেশ করছে ঝিনাইদহের কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে।
ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা বেজে একচল্লিশ মিনিট। নির্ধারিত সময় হতে দশ মিনিট বিলম্বে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে পৌঁছেছে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন। এখানেও একই সমস্যা, ভিড়, তাই নামতে পারছি না। দরজায় পর্যন্ত ভিড় হয়েছে, আসলে বাইরে গিয়ে যে দেখাবো সেই সুযোগটাও পাচ্ছে না। আর এই কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে হল্ট হচ্ছে দুই মিনিট। দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে ঝিনাইদহের কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি তার পরবর্তী গন্তব্য সাফদারপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে দিল। এই মুহূর্তে আমরা কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন পেরিয়ে যাচ্ছি। ট্রেনে এত ভিড়, দরজায় প্রায় যাত্রীরা গ্যাঞ্জাম করছে, কিচিমিচি আওয়াজ করছে বা বিভিন্ন খারাপ ভাষায় কথা বলছে। ঈদের সময় হওয়ার কারণে প্রচুর ভিড় হয়েছে। সামনে বড় একটি কাজ নিচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন। ঘড়িতে সময় সকাল আটটা বেজে বাহান্ন মিনিট। নির্ধারিত সময়তে দশ মিনিট বিলম্বে প্রবেশ করছে সাফদারপুর রেলওয়ে স্টেশনে। সামনে হচ্ছে সাফদারপুর রেলওয়ে স্টেশন। প্ল্যাটফর্ম রয়েছে বাম দিকে। যেহেতু ভিড় এই কারণে নামতে পারেনি। আর দরজায় প্রচুর ভিড়, প্রায় গ্যাঞ্জাম শোনা যাচ্ছে যাত্রী উঠা নিয়ে। এই মুহূর্তে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের গতি দেখা যাচ্ছে নব্বই কিলোমিটার।
ঘড়িতে সময় সকাল নয়টা বেজে বারো মিনিট, দশ মিনিট বিলম্বে দর্শনাহাট রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে কপোতাক্ষ এক্সপ্রেস। আর প্ল্যাটফর্ম হচ্ছে বাম দিকে, যেহেতু ভিড় এই কারণে নামতে পারছি না। এই যে সামনে অনেক ভিড় রয়েছে। তিন মিনিটের যাত্রা বিরতি দিয়ে দর্শনা হল্ট রেলওয়ে স্টেশন থেকে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে দিল। একই লাইনে দুটি ট্রেন। সামনে দাঁড়িয়ে রয়েছে রাজশাহীর আরেকটি ট্রেন সাগরদাড়ি এক্সপ্রেস। কপোতাক্ষ এবং সাগরদাড়ি এই রুটের পরস্পর ভাই ভাই। এই মুহূর্তে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করছে চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে। ঘড়িতে সময় সকাল নয়টা বেজে আটত্রিশ মিনিট। চলে এলাম চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে। আর প্রচুর ভিড়, এই কারণে নামতে পারছি না, প্রচুর ভিড়, আসলে বেরোনো কঠিন। পেছনের দরজা দিয়ে নামতে পারছে না। কঠিন এক অবস্থার ভেতরে আজকে ভ্রমণ করছি। যাই হোক, আমরা যাব হচ্ছে পোড়াদহ পর্যন্ত, সামনে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন, আর মাত্র দুটি রেলওয়ে স্টেশন আমাদের সামনে। দেখুন ভিড়।
একটা বিষয় কি, আগানোর মতো পরিস্থিতি নেই, দেখাচ্ছে কিন্তু ফাঁকা, ওখানে গিয়ে দেখা বাচ্চা টাচ্চা একদম জ্যাম। আসলে বাজে অবস্থা, এই রকম ভিড় কখনো দেখিনি, মানে পা রাখার কোনো জায়গা নেই। এরপরে বিভিন্ন যাত্রীর সাথে ঠেলাঠেলি হচ্ছে এবং গ্যাঞ্জাম বেঁধে যাওয়ার মতো অবস্থা। তিন মিনিটের যাত্রা বিরতি দিয়ে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে। ঘড়িতে সময় সকাল দশটা আঠারো মিনিট বিলম্বে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকেও একই অবস্থা, ভিড়ের কারণে নামতে পারছি না। দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে দিল। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন হচ্ছে এশিয়ার একমাত্র দ্বিতল রেলওয়ে স্টেশন।
ঘড়িতে সময় সকাল দশটা বেজে বিশ মিনিট। নির্ধারিত সময় হতে বিশ মিনিট বিলম্বে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করছে পোড়াদহ রেলওয়ে জংশন। আর এটি হচ্ছে স্মরণকালের সর্বশ্রেষ্ঠ ভিড়। আমি যতদিনই ট্রেনে ভ্রমণ করেছি কিন্তু এত ভিড় কখনো পাইনি। অনেক মানুষের ভিড় রয়েছে পোড়াদহ রেলওয়ে জংশনে। আর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে যে এত ভিড় হয় তা অবশ্য জানা ছিল না। এটি হচ্ছে পাওয়ার কার। এটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে জংশন পোড়াদহ। এই কারণে জংশন, এখান থেকে তিনটি লাইন, একটি গেছে ঈশ্বরদীর দিকে, একটি গেছে খুলনার দিকে এবং আরেকটি লাইন গেছে ঢাকার দিকে। আর এই যে পোড়াদহ জংশন, এটি গেছে ঈশ্বরদীর দিকে আর এটি গেছে ঢাকার দিকে, আর এই যে এই লাইনটি গেছে খুলনার দিকে। আমাদের ট্রেনটি আবার ছেড়ে দিয়েছে, তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে। আর এই যে পোড়াদহ জংশন। প্রিয় দর্শক, এই ছিল আজকের কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের ভিডিও। প্রচুর ভিড় হয়েছে। আর যশোর থেকে এই পোড়াদহ পর্যন্ত আমি কোনো রেলওয়ে স্টেশনে নামতে পারিনি, এত ভিড়। যেহেতু ঈদের ছুটি শেষ, এই কারণেই ভিড়ের কারণে নামতে পারিনি। তো আজকের এই ভিডিওটি এই পোড়াদহ রেলওয়ে জংশন থেকে শেষ করছি। বিদায়।